সচেতন সোসাইটি বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সচেতন সোসাইটি। নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সমগ্র বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এমন লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন সচেতন সোসাইটির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সচেতন সোসাইটির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে নয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে উপজেলা সুপারভাইজার। উপজেলা সুপারভাইজার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। রিকোয়ারমেন্টের ক্ষেত্রে বলা হয়েছে সংস্থার ও প্রকল্পের সকল নিয়ম নীতি মেনে চলতে হবে। বাড়ি পরিদর্শন ও উঠান বৈঠকের মাধ্যমে সেবা প্রদান ও স্বাস্থ্য সামগ্রী পণ্য বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। প্রকল্প প্রকল্পের অন্যান্য লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। দলীয়ভাবে কাজ করতে হবে। কর্ম এলাকায় অবস্থান করে কাজ করতে হবে। চাকরিতে যোগদানের সময় একজন জামিনদারের অনুমতি থাকতে হবে। আবেদনের শেষ তারিখে বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে সোশ্যাল মার্কেটিং কোম্পানি এস এম সির অর্থায়নে পরিচালিত সচেতন সোসাইটি কর্ম এলাকায় গর্ভবতী নারীদের স্বাস্থ্য পরীক্ষা, পরামর্শ ও সেবা প্রদান করেছে। উক্ত এলাকায় জনগণের স্বাস্থ্যকর আচরণে গ্রহণে উৎসাহিত করা, গর্ভবতী মায়েদের চেক আপ, পরামর্শ, সেবা ও পণ্যের চাহিদা তৈরি করা, মানসম্মন মানসম্পন্ন স্বাস্থ্য ও পুষ্টি, পরিবার পরিকল্পনা সেবার সহজলভ্যতা ও বিক্রয় লিখিত বিক্রয় নিশ্চিত করার লক্ষ্যে সচেতন সোসাইটি বাংলাদেশের নারী নাগরিকদের থেকে যোগ্য, সৎ, কর্মঠ, পরিশ্রমী প্যারামেডিক নিয়োগের আবেদন করছে। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র যথাযথ নিয়মে প্রস্তুত করে নির্ধারিত সময়ের মধ্যে পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। কর্ম এলাকা হবে রাজশাহী, রাজশাহী সিটি কর্পোরেশন, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে, নাটোরের লালপুর, বাগাতিপাড়া, গুরুদাসপুর ও বড়াইগ্রাম উপজেলা, নওগাঁর ধামুরহাট উপজেলা, জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা, বগুড়ার শেরপুর ও ধুনট উপজেলা, সিরাজগঞ্জের তাড়াশ ও রায়গঞ্জ উপজেলা, কুষ্টিয়ার মিরপুর ও ভেড়ামারা উপজেলা, যশোরের মনিরামপুর, কেশবপুর, ঝিকরগাছা, শার্শা উপজেলা, রংপুরের পীরগঞ্জ, পীরগাছা, গঙ্গাচড়া ও কাউনিয়া উপজেলা, কুড়িগ্রামের উলিপুর উপজেলা, গাইবান্ধায় সাদুল্লাপুর ও সুন্দরগঞ্জ উপজেলা, দিনাজপুরের বিরামপুর উপজেলা, নীলফামারী ডোমার উপজেলা, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও সদর, পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় কাজের ক্ষেত্র। মাসিক কাজের পরিকল্পনা প্রস্তুত করতে হবে। প্রোগ্রামে প্রোগ্রাম পণ্য বিক্রয়ের লক্ষ্যমাত্রা নিশ্চিত করা, প্রোগ্রাম পণ্য বিক্রয় লক্ষ্য অর্জন নিশ্চিত করা, প্রোটোকল অনুযায়ী M W R A care giver session, মা সমাবেশ, অ্যাডভোকেসি মিটিং, দম্পতির সাথে আইপিসি, হোম পরিদর্শন, স্কুল, কলেজ ও মাদ্রাসায় কিশোর কিশোরীদের নিয়ে স্বাস্থ্য সেশন বাস্তবায়ন, সহযোগিতা ও নিয়মিত মনিটরিং করা। স্টক রেজিস্টার, ছুটি, ব্যাংক ডিপোজিট, বিসিসি উপকরণ বিক্রয় মেমো ইত্যাদি প্রতিনিয়ত আপডেট রাখা। জিএসএমকে সময়মতো পণ্য সরবরাহ নিশ্চিত করা। প্রতি মাসে জিএস জিএসএম মাসিক সভার আয়োজন করা। মাসিক, ত্রৈমাসিক, বার্ষিক রিপোর্ট প্রস্তুত করে ডিস্ট্রিক্ট ম্যানেজারকে প্রদান করা। জিএসএম তালিকা আপডেট করা। উপজেলা ভিত্তিক জিএসএম পূরণ করতে সিএমকে সহায়তা করা। জিও এনজিও সভার সমন্বয়ে অংশগ্রহণ করা এবং সম্পর্ক তৈরি করা। প্রতিদিনের কার্যকলাপের জন্য sales officer, area executive, P O C M, A and A O, D M M O, D P M এবং পিএম এর সাথে সমন্বয় করা। অফিসিয়াল সমস্ত ডকুমেন্টেশন এবং রেকর্ড আপডেট রাখা। মাসিক, ত্রৈমাসিক কর্মক্ষমতা রিপোর্ট কম্পাইল ও ডিস্ট্রিক্ট ম্যানেজারকে প্রদান করা। প্রোগ্রাম ও পণ্য সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা, সহকর্মীদের সহযোগিতা করা। জিএসএম সফটওয়্যার এবং ফুল কেয়ার অ্যাপস প্রতিদিন আপডেট রাখা। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতি মাসে মোবাইল বিল, প্রকৃত যাতায়াত ভাতা, বাৎসরিক দুটি উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। হার্ড কপি পাঠিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এজন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নিজের মোবাইল নাম্বার, দুইজন পরিচয় দানকারী ও মোবাইল নম্বর উল্লেখ সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্বের সনদ সহ আবেদনপত্র প্রশাসনিক কর্মকর্তা, সচেতন সোসাইটি, প্রজেক্ট অফিস, Rajshahi বরাবর প্রেরণ বা জমা করতে অনুরোধ করা হলো। আবেদনপত্র প্রেরণ করার সময় খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নিজ ও নিজ উপজেলার নামও উল্লেখ করে লিখতে হবে স্পষ্ট অক্ষরে। শুধুমাত্র শুধুমাত্র বাছাইকৃত নারী প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য mobile phone, S M S, ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: প্রশাসনিক কর্মকর্তা, সচেতন সোসাইটি, প্রজেক্ট অফিস, বাড়ি নম্বর নব্বই, সেলিম হার্ডওয়্যারের দোকান, চোদ্দ পাই, ফায়ার সার্ভিস স্টেশনের অপোজিটে, পোস্ট বিনোদপুর বাজার, থানা মতিহার, রাজশাহী সিটি কর্পোরেশন, জেলা রাজশাহী। আবেদনের শেষ তারিখ বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। প্রিয় ভিউয়ার্স, সচেতন সোসাইটির উপজেলা সুপারভাইজার পদে আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন বিডি জবসের বিডি জবসের মাধ্যমে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজেই আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।